রাজ্যের 121টি মিউনিসিপ্যালিটি এবং আসানসোল, বিধাননগর, চন্দননগর, দুর্গাপুর, হাওড়া, কলকাতা, শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনে বসবাসকারী বাসিন্দাদের প্রতি বছর সম্পত্তি কর বা property tax দিতে হয়। 1978 সালের পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় মূল্যায়ন বোর্ড আইন অনুসারে পৌর সম্পত্তি মূল্যায়নের একটি অভিন্ন এবং কেন্দ্রীয় ব্যবস্থা গড়ে তুলতে ওয়েস্ট বেঙ্গল ভ্যালুয়েশন বোর্ড গঠন করেছিল সরকার। এই বোর্ড গঠন করার পরে রাজ্য জুড়ে পৌরসভার property tax নির্ধারণ করে। আইন অনুযায়ী প্রতি 5 বছর অন্তর সম্পত্তির মূল্য নির্ধারণ করত এই বোর্ড। কিন্তু এই পুনর্মূল্যায়ন করার সময়ে বিভিন্ন অভিযোগ ও দুর্নীতির তথ্য সামনে এসেছে রাজ্যের নানা জায়গা থেকে। তাই ওয়েস্ট বেঙ্গল ভ্যালুয়েশন বোর্ড প্রতি 5 বছর অন্তর পুনর্মূল্যায়ন প্রক্রিয়া সম্পূর্ণ করতে না পারলেও এবার থেকে প্রতি 5 বছরে সম্পত্তির বার্ষিক মূল্য একটি নির্দিষ্ট হারে বাড়তে চলেছে। অর্থাৎ বর্ধিত অনুপাতেই দিতে হতে পারে বাড়তি কর পৌর এলাকার সব বাসিন্দাকে। এই নিয়ম কার্যকর করার জন্য বিধানসভার চলতি অধিবেশনেই জোড়া বিল আনতে চলেছে রাজ্য সরকার। আজকের আপডেটে রাজ্য সরকার পৌর এলাকার property tax নির্ধারণ করা নিয়ে যে নতুন দুটি বিল আনতে চলেছে সেই সম্বন্ধে আলোচনা করলাম।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
রাজ্যের সব পুর এলাকার সম্পত্তির মূল্য নির্ধারণ করে ভ্যালুয়েশন বোর্ড। 5 বছর অন্তর সেই প্রক্রিয়া অনুযায়ী ঠিক হয় অ্যানুয়াল রেন্টাল ভ্যালু বা ARV, যার ভিত্তিতে সম্পত্তির উপরে কর নেন পুর কর্তৃপক্ষ। এবার বিধানসভায় চলতি আইন সংশোধনীতে বলা হয়েছে, প্রতি 5 বছরে ওই মূল্য নির্ধারণ করা না গেলে আগের মূল্যের উপরে ARV বেড়ে যাবে 10% হারে। প্রশাসনিক মহলের একাংশের মতে, নাগরিকের উপরে করের বোঝা চাপানোর বিরোধী মাননীয় মুখ্যমন্ত্রী। তাই ঘুরপথে এমন ব্যবস্থা চালু করা হচ্ছে যাতে সরাসরি কর বাড়ানোর কথা বলতে হবে না, আবার সরকারের খাতে বাড়তি টাকাও আসবে। তবে পৌর এলাকার বাসিন্দা থেকে শুরু করে বিরোধী রাজনৈতিক শিবিরের একাংশ অবশ্য আশঙ্কা, এই ভ্যালুয়েশন প্রক্রিয়া বাধ্যতামূলক না রেখে এইভাবে 5 বছর অন্তর 10% হারে সম্পত্তির মূল্য বাড়ানো শুরু করলে নাগরিকদের আর্থিক সঙ্গতির কোনো বাছবিচার থাকবে না এবং তাতে দুর্নীতির আশঙ্কা বাড়বে। অন্যদিকে পরিষদীয় সূত্রের খবর, বিধানসভার অধিবেশনে আগামী সোমবার পেশ হতে চলেছে the West Bengal Municipal Corporation Amendment Bill 2024 এবং the West Bengal Municipal Amendment Bill 2024। এই দুটি বিল একত্রে এনেই অধিবেশনে আলোচনা হবে। ওই দুই বিলেই সম্পত্তির মূল্য নির্ধারণের ক্ষেত্রে নয়া ব্যবস্থা সংযোজনের কথা বলা হয়েছে। নতুন বিল নিয়ে রাজ্যের পুর দপ্তরের বক্তব্য, অনেক ক্ষেত্রেই বার্ষিক সম্পত্তির মূল্য অর্থাৎ এআরভি স্থির করা মুশকিল। তাছাড়া পুর নিগমের বাইরে অনেক পৌর এলাকাতেও ফাঁকা জমি বা বাড়ির ব্যবহারের ধরন বদলেছে। তার সঙ্গে সঙ্গতি রেখে সম্পত্তির মূল্য নির্ধারণ করতে হবে। 5 বছরের সেই প্রক্রিয়া না সম্পূর্ণ হলে সব ক্ষেত্রেই 10% হারে সম্পত্তির মূল্য বেড়ে যাবে। প্রসঙ্গত, একসময়ে রাজ্যের সম্পত্তির মূল্য নির্ধারণ করত বেসরকারি সংস্থা, তাতে দুর্নীতির বিভিন্ন অভিযোগ সামনে আসত। বাম আমলে প্রবীণ কোনো আইএএস অফিসারকে শীর্ষে রেখে চালু হয়েছিল রাজ্যের ভ্যালুয়েশন বোর্ড। প্রতি 5 বছর অন্তর ওই বোর্ড সম্পত্তির মূল্য নির্ধারণ করে এবং সেই অনুযায়ী অ্যানুয়াল রেন্টাল ভ্যালু বা এআরভি ঠিক হতো, যা থেকে আসতো ওই পৌর এলাকার সম্পত্তি কর। সেই কর দেওয়ার সময়ে সম্পত্তির মালিকের তরফে কোনো অভিযোগ বা আপত্তি থাকলে সেসব দেখার জন্য ডিসপোজাল কমিটি রাখা হয়েছিল। তবে সেই কমিটিতে ওয়ার্ডের পৌর প্রতিনিধিকে রাখা হতো না নিরপেক্ষতার স্বার্থে। এখানে উল্লেখ্য, প্রস্তাবিত নতুন ব্যবস্থা প্রসঙ্গে বলা যেতে পারে, 5 বছর অন্তর ভ্যালুয়েশন বোর্ডের মাধ্যমে সম্পত্তির মূল্য নির্ধারণ বাধ্যতামূলক থাকা উচিত। কেননা দেখা গিয়েছে 5 বছর অন্তর মূল্য নির্ধারণ প্রক্রিয়া হলে এআরভি কখনো কমেছে, আবার কখনো বেড়েছে। অন্যদিকে নতুন বিলে বিত্তবান বা গরিব সকলের জন্যই একই হারে অর্থাৎ 10% হারে সম্পত্তির মূল্য বাড়িয়ে দেওয়া হবে। ধনী বা গরিব সকলের জন্যই নির্বিচারে এমন ব্যবস্থা অযৌক্তিক। এতে দুর্নীতি তো কমবেই না, বরং বাড়বে বলেই মনে হচ্ছে। তবে পুর দপ্তরের এক কর্তার ব্যাখ্যা, property tax দেওয়ার ক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তি রেট চার্ট অনুযায়ী স্বমূল্যায়ন করে হিসাব জমা দিতে পারবেন। সংশোধিত বিলে সেই সংস্থান থাকছে। সুতরাং সোমবার বিধানসভায় এই দুটি বিল পেশ হওয়ার পরই বোঝা যাবে আমজনতার উপর কতটা করের বোঝা বাড়তে চলেছে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।